তো আপনি প্রথমে পালা আপনার শরীয়ত, শরীয়ত পালা নিয়ে আপনি আমাকে শরীয়তের প্রশ্ন করতেছেন, সারা রাত্রে গাইবেন কি ঘোড়ার ডিম? আবুল কালাম সরকার আসছেন মানিকগঞ্জ থেকে পদ্মাটা পার হয়ে আসছে, আপনার একবার কম কষ্ট হয় নাই, যেহেতু আমাদের ফরিদপুরের মাটিতে আইসেই পড়ছেন। খবরদার খবরদার সাবধান,
হ্যাঁ, ভালো মতো থাকতে হবে।
ভালো মতো গান করতে হবে, ভালো মতো কথা বলতে হবে। হুঁশিয়ার করে দিলাম, আবার যেন পরের আসরে এমনটা না হয়, কারণ আমাদের ফরিদপুরের প্রত্যেকটা সেখান বিচারক, তারা বিচার করে গান শুনতে জানে। সাধক হালিম বয়াতি আমাদের এই বাউল গানটাকে দিয়েছে ধর্মীয় সঙ্গীত, যেখানে ধর্মের কথা বাসি কমবে, যেখানে ধর্মের কথা আলাপ আলোচনা হয় সেটাকে বলা হয় ধর্মীয় সঙ্গীত, যেখানে গানকে বিচার করে শোনা হয়, সেজন্য ফরিদপুরের একটা নাম আছে বিচার গান। তাই আমরা যেন বিচার করে কথা বলি, বিচার করে গান করি, আমাদের কথাতে যেন বিচার থাকে।
হ্যাঁ ঠিক আছে,
তাই সেদিকে লক্ষ্য করে আপনার গান। শরীয়তের কোরআন শিক্ষা
করে নিও। হ্যাঁ হ্যাঁ
করো তুমি আগে, শরীয়তের কোরআন শিক্ষা করো তুমি আগে। শরীয়তের কোরআন, পবিত্র কোরআন তিরিশ পারা, এটাই পবিত্র কোরআনটাকে শুধু ফকির যারা তারা শিক্ষা করে না, তারা এটাকে ধারণ করে,
হ্যাঁ
তারা ধারণ করে। কারণ তিরিশ হাজার হচ্ছে জাহিরি, যেটা পবিত্র কোরআন, আর ষাট হাজার হচ্ছে বাতুনি, যেটা বাতুনি এলেম।
বাহ।
তাহলে এই ষাট হাজার বাতুনি এলেম যেটা সিনার ভেদ সিনায় সিনায় আদান প্রদান হয়, সেখান থেকে আমার গান থাকবে। আর আপনার যেখান থেকে কথা সেখান থেকে আপনি বলেছেন ভালো, আপনার গানের পাশে আগে একটি গান আমি রাখি, আগে পবিত্র কোরআন শিক্ষা করো আগে, তাই আমার গান শুনেন আপনার গানের পাশে। কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম, থাকা চাই বেটা গাইবি এলেম, থাকা চাই নূর কালি অজল দে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইল মুর্শিদের দেখা, যে পাইল মুর্শিদের দেখা, কোন এলেম বাকি নাই, কালির লেখায় আলেম হয় না। আমার মাওলানা ভাই কালির লেখায় আলেম হয় না। মুর্শিদের তুমি নিগুণ ঘরে বস যাইয়া মুর্শিদের তুমি নিগুণ ঘরে বস যাইয়া তোমার কলব যাবে জারি হইয়া, কলব যাবে জারি হইয়া, সামনে দেখবা আলেক সাই। কালির লেখায় আলেম হয় না বেটা গাইবি এলেম থাকা চাই, হারে গাইবি এলেম থাকা চাই। হুশ দরদম কায়েম করো, হুশ দরদম কায়েম করো, ফানা ফেসে কেটে ধরো, হুশ দরদম তুমি ফানা ফেসে কেটে ধরো, যদি ফানা ফিল্লাই চাইতে পারো, যদি ফানা ফিল্লাই চাইতে পারো, আর তোমার ভাবনা নাই। কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম থাকা চাই বাবা, গাইবি এলেম থাকা চাই।
যে পাইল মুর্শিদের দেখা, কোন এলেম বাকি নাই, কালির লেখায় আলেম হয় না। ও মাওলানা, কালির লেখায় আলেম হয় না।
কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম থাকা চাই। নূর কালি অজুতে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইল মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই।
নাই।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মাতৃগর্ভে থেকে আঠারো পারা সিপারা কোরআন মুখস্থ করে দুনিয়ার বুকে এসেছেন। মারফতের মস্ত বড় ওলি, যার নাম বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি। তিনি মাতৃগর্ভে থেকেই আঠারো পারা সিপারা কোরআন মুখস্থ করে এসেছেন। গাইবি এলেম তার মধ্যে আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন বিধায় তিনি মাতৃগর্ভে থেকে আঠারো পারা সিপারা কোরআন মুখস্থ করে এসেছেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, দেখেন প্রশ্ন করলেন আমার কাছে, তার প্রথম প্রশ্ন মারফতের ইমানের কথা পবিত্র কোরআনে কোন সূরায় কত আয়াতের মধ্যে বলা হয়েছে?
সূরা বাকারা একশো ছত্রিশ আয়াত, এখানে বলেছে তোমরা বলো আল্লাহর উপর ঈমান এনেছি, তোমরা বলো আল্লাহর উপর ঈমান এনেছি।
আল্লাহু আকবার।
আল্লাহর উপর ঈমান আনতে হবে। এই যে যে মারফত, এটা হচ্ছে তৌহিদ, যেটাকে বলা হয় একাত্মবাদ। তৌহিদের বাংলা অর্থ কি? একাত্মবাদ। একাত্মবাদকে আমার আল্লাহ, ওই একাত্মবাদ স্রষ্টাকে আমার স্রষ্টার সাধনা করা এবং স্রষ্টাকে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান।
আহ সুবহানাল্লাহ।
আর যারা মারফত করে, যারা পীর ফকির, তারা প্রত্যেকটা মানুষ আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহর প্রতি যার বিশ্বাস নাই তার কোনো ঈমান নাই। আল্লাহ আছে,
হ্যালো হ্যালো হ্যালো
আল্লাহ আছে নিরাকার। আমরা চর্মচোখে কখনো আমার সৃষ্টিকর্তাকে আমরা দেখি নাই, কিন্তু আমরা এখানে যারা আছি আমরা আল্লাহকে বিশ্বাস করি না? প্রত্যেকটা মানুষ আমরা আল্লাহকে বিশ্বাস করি, আর আল্লাহকে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। সূরা বাকারার একশো ছত্রিশ নং আয়াতে বলেছে তোমরা আল্লাহকে বিশ্বাস করো। শুধু আল্লাহকে বিশ্বাস করলে হবে না, আল্লাহর রসুল যে আছে তাকেও বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হবে আল্লাহর ফেরেশতা মণ্ডলীর উপর। এটা কিন্তু শরীয়তের কথা, এগুলা কিন্তু আমার মারফতের কথা না, কিন্তু উনি আমাকে উল্টা প্রশ্ন করছে।
না আহ
আল্লাহর ফেরেশতা আছে তাকে না দেখে বিশ্বাস করতে হবে। একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। আমরা যখন চলে যাব মৃত্যুর পরে আবার আমাদেরকে হাসরের মাঠে উঠাইতে উঠাবে, এটাও আমাদের কিয়ামত দিবসের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে।
হবে।
এর নাম হচ্ছে ঈমান। আর প্রত্যেকের ভিতরেই সেটা শরীয়ত কর্নেওয়ালা হোক, মারফত কর্নেওয়ালা হোক, আমাদের সবাইকে সেটা বিশ্বাস করতে হবে। সূরা ইউনূস বাষট্টি নং আয়াতের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার আল্লাহর ওলির কোনো ভয় নাই, আমার আল্লাহর ওলিরা কখনো চিন্তিত না, আমার আল্লাহর ওলিগণ কখনো দুঃখিত না। তাহলে আল্লাহর অলিগণ, আল্লাহর অলিগণকে বিশ্বাস করলে, আল্লাহর অলিগণের যদি কোনো ভয় না থাকে, তারা যদি কখনো চিন্তিত না থাকে, আমার আল্লাহ বলে আমার অলিগণের কোনো ভয় নাই, তারা চিন্তিত না, তারা দুঃখিত না। তাহলে আমার আল্লাহ পাক আল্লাহর অলিগণকে ভালোবাসেন। শুধু তাই নয়, ছোট বাজায় না আপনারা, হাদিস বুখারী ছয় হাজার বাউন্ন নাম্বার হাদিসের মধ্যে বলেছে যে আমার অলির সঙ্গে দুশ্মনী করে আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করি।
সুবহানাল্লাহ।
তাই আল্লাহর অলিগণ কারা? পীর ফকির অলিয়া উলিয়া যারা। এ দেশের মধ্যে এই বাংলাদেশটা কিন্তু আগে ইসলামিক রাষ্ট্র ছিল না, এটা ছিল ভারতবর্ষ, এটা ছিল হিন্দুস্থান।
না পাক ভারত। হ্যাঁ
এই মানুষ আমরা কেউ মুসলমান ছিলাম না। আমার শাহজালাল হযরত খাজা মঈনুদ্দিন এই ভারতবর্ষে আসেন, এসে ইসলাম প্রচার করেন। হযরত শাহজালাল শাহ পরান আরো তিনশো পীর অলি আউলিয়া এসে, তিনশো ষাট জন অলি আউলিয়া এসে এ দেশের মধ্যে ইসলাম প্রচার করে গেছেন। আর ওই তিনশো ষাট জন অলি আউলিয়া আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছে, আমার অলির সঙ্গে যারা দুশ্মনী করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ তো যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর কথা কি মিথ্যা হইতে পারে? আল্লাহর কথা মিথ্যা হইতে পারে না। কখন কিভাবে আমার মালিক কার সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে সে নিজেই টের পাবে সময়ের পরিক্ষেপে, কারণ আল্লাহর বিচার একটু ধীরে ধীরে হয়, তবে হবে, এটাই চির সত্য। তাই আমরা যেন কখনো একজন পীর মুর্শিদের সঙ্গে বেয়াদবি আচরণ না করি। সাধক হালিম বয়াতি তার গানের মধ্যে বলেছেন, আদবে এশক জাগে মহব্বতের বাজারে, বেয়াদবি কেউ করো না পীরে কেবলার দরবারে। তাই আমরা আল্লাহর ওলির দরবারে পীর ফকিরের সঙ্গে কখনো যেন বেয়াদবি আচরণ না করি, কখনো যেন উচ্চ সুরে কথা না বলি। তাই ইমানের যে বিষয়টা আমি কোরআন মতে তাকে বোঝানোর চেষ্টা করলাম। দাঁড়াইয়ে বলতে পারে কালির লেখায় আবার আলেম হয় না কেমনে দাঁড়ায়া? কারণ প্রতিপক্ষ তো তাকে কখনো দুর্বল ভাবতে নাই, কারণ প্রতিপক্ষকে দুর্বল ভাবলে তার বোকামি হবে। আমি যদি তাকে দুর্বল ভাবি, কোন সময় তিনি আবার দাঁড়াই আমার আইট করে টাইট করে ফাইট করে ধরে, এটা তার বলা যায় না। এজন্য বলছে কালির লেখায় আলেম হয় না কিভাবে? দেখেন গানের মধ্যে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তার একজন ভক্ত ছিল, বিয়ে করেছে দয়ালের হুকুমে, কিন্তু তিনি হইলেন হাদিস পড়ে মাওলানা। হাদিস পড়ে মাওলানা হয়েছে, বাসর ঘরে স্ত্রীর সঙ্গে বাসর যাপন করবে, এরই মধ্যে স্ত্রীকে ধরবে, স্ত্রী বলে, স্বামী খবরদার, আপনি আমার গায়ের মধ্যে হাত লাগাইবেন না। কয় কেন? তুমি না আমার বউ, তোমাকে আমি সরাসরি মতে বিবাহ করলাম, কিন্তু তোমার গায়ে আমি হাত লাগাবো না, এটা তুমি কেমন কথা বলো? বলে, স্বামী আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন, যদি আপনি আমার প্রশ্নের সঠিক জবাবটা দেন তাহলে আপনি আমাকে ধরেন, যদি ধরা যায়, তা না হলে ধরেন না। বলে ঠিক আছে, কি প্রশ্ন তুমি করতে চাও আমাকে? বলে আচ্ছা স্বামী, পবিত্র কোরআনের উপর কি হাদিস রাখা যায়?
তো উনি আবার মাওলানা, উনি তো হাদিস পড়ছে, উনি তো জানে যে কোরআনের উপর হাদিস রাখা যায় না।
যায় না।
তো উনি বলতেছে না, কোরআনের উপর তো হাদিস রাখা যায় না। বলে তাহলে আমি তিরিশ পারা কোরআন মুখস্থ করে আমি আপনার স্ত্রী, আমি হয়েছি হাফেজ, আর আপনি শুধু হাদিস মুখস্থ করে আপনি হয়েছেন মাওলানা, তাহলে আপনি মাওলানা হইয়া কেমন করে কোরআনের উপর থাকবেন?
হ্যাঁ হ্যাঁ লাড়া খাইছে, লাড়া খাইছে।
এটা কেমনে সম্ভব?
হ্যাঁ
বলে তোমার তো কথা খারাপ না, তুমি তো ঠিকই বলছো, কিন্তু এখন আমার উপায় কি? দৌড়াইয়া চইলা গেল, গেল বাজান বড় পীরের বাড়ি। গভীর রাত্র দুইটা বাজে, ডাক দিছে গাউসে পাক, গাউসে পাক বলি। দরজা খুলিয়া দিল আমার বড় পীর, ঘরের বাহির বাহিরেতে আসে। কি হয়েছে কি হয়েছে বলো না, বলো না আমারে, তুমি না আজকে রাত্রে বিবাহ করছো, তুমি থাকবা বাসর ঘরে, এত রাত্রে আমার কাছে আসছো, কি সমাচার বলো নাই আমারে। কয় দয়াল, বিয়ে তো করতে কইছেন, বিয়ে তো করছি, কিন্তু বিয়ে কইরা যে ফাইসা গেছি।
হ্যাঁ সমস্যা করে গেছে।
কয় কি সমস্যায় পড়ছো তুমি? কয় বাবা বিয়ে করছি এমন একজন, উনি আবার তিরিশ পারা কোরআনের হাফেজ, আর আমি হইল হাদিস পড়ে হইছি মাওলানা।
হাফেজ বাবা,
আমার বউ আমারে কয় কোরআনের উপর কোরআন রাখতে হয়, কোরআনের উপর হাদিস রাখা যায় না।
সত্য কথা।
ওনার তো সিকুন ব্র্যান্ডের কথা আমি তো বুঝছি, কিন্তু আমি এখন তিরিশ পারা কোরআনের হাফেজ, আমি কেমন করে হই?
হ্যাঁ
আমি যদি না হই তাহলে তো আমার বউয়ের সঙ্গে আমি বাসর করতে পারবো না।
বাবা,
আমার বড় পীর কয় আই রে আই, আই রে আই, পাগল আই তুই আমার এই না বুকে, সিনার মধ্যে সিনা একটা সাপ দিয়া তিরিশ পারা কোরআনের হাফেজ বানাইয়া দেয় এই ভব সংসারে। শুধু সিনার মধ্যে সিনা একটা সাপ দিলেন, গাইবি এলেম, এই দেখেন গাইবি এলেম, তিরিশ পারা কোরআন তার মুখস্থ হইয়া গেল। তিরিশ পারা কোরআন যখন তার মুখস্থ হয়ে গেল, তিনি বাড়িতে গেল, রাত্র বেজে গেল তিনটা। বলে স্বামী এত সময় আপনি কই ছিলেন? কয় আমি আমার দয়ালের বাড়ি গিয়েছিলাম। বলে কেন? বলে তুমি না বলছো কোরআনের উপর কোরআন রাখতে হয়, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত একবারে পড়ে তিনি পাঠ করে শোনাইলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যখন শোনাইলেন তখন বলে এবার তো কোরআনের উপর কোরআন রাখা যায়, এবার তো আর কোনো অসুবিধা নাই।
হ্যাঁ সমস্যা নাই এখন, সমস্যা নাই। হ্যাঁ
তাই দেখেন আল্লাহর ওলিগণ যারা, যারা মারফতের ফকির, তারা সব পারে। তারা এলমে গাইবে এলেম দিয়ে তিরিশ পারা কোরআন পর্যন্ত মুখস্থ করিয়ে দিতে পারে। তাই পাতার কোরআন তো ভালো, পাতার কোরআন পড়েছি, তবে গাইবি।
এলেম জানতে হলে এই দেহ কোরআন আগে মুখস্থ রাখতে হবে।
কালি লেখায় আলেম হয় না গাইবি আল্লাহ তাআলার গাইবি এলেম থাকা চাই।
আপনি যেহেতু কোরআন থেকে গান করেছেন, আপনার কাছে আমার কোরআন দিয়ে একটা প্রশ্ন থাকবে। আপনি বলবেন, এই যে যে পবিত্র কোরআন আমার দয়াল নবী যখন ছিলেন তখন তিরিশ পারা রূপে লিপি লিপিবদ্ধ ছিল না, পাথরে খোদাই করা ছিল আয়াত, সূরা এবং বিভিন্ন পাতায় পাতায় কোরআনের আয়াত লেখা ছিল। আপনি বলবেন, এই যে যে তিরিশ পারা রূপে একত্রিত হইল, এটা কে কবে কোন দিন করলো? কে কবে কোন দিন করেছিল? আমার দয়াল নবীর সময় কিন্তু তিরিশ পারা রূপে লিপিবদ্ধ ছিল না, পাথরে খোদাই করা ছিল, গাছের পাতায় লেখা ছিল, অনেক জায়গার মধ্যে লেখা ছিল পাথরে পাথরে। এই যে যে তিরিশ পারা রূপে একত্রিত করা হইল, সূরাগুলোকে একত্রিত করা হইল, এটা কার হুকুমে করা হইল, কে করেছিল? কোরআনে জের জবর পেশ ছিল না, জের কে বসাইলো, জবর কে বসাইলো, পেশ কে বসাইলো, তাদের নাম কি? আল্লাহর কোরআন যেভাবে পাঠাইছে ওইভাবেই থাকবে। এই যে যে জের জবর পেশ, এই কোরআনের উপর যে মাতবরি করলো, এই মাতবরিটা কারা করলো, কেন করলো? এই জের জবর পেশ বসানোর কারণ কি, কারা বসিয়েছিল, তাদের নাম কি? আর তিরিশ পারা একত্রিত করলো কে, তাদের নামটা কি? এই একটা কথা আপনার কাছে আমার রইল। যেহেতু মাওলানা সাহেব আজকে যে সুন্দর একটা পাগড়ি পরছে রে ভাই, দেখে তো একবারে ঠিকঠাক মাওলানার মতোই লাগে, কোনো সন্দেহ নাই, কিন্তু মুখে একটু দাঁড়িয়ে হইলে যা ভালো হইত।
পাগড়িটা কয়টা বাবা।
যাক গিয়া, যুদ্ধের মাঠে দাঁড়িয়ে না আনাও ভালো, কারণ কোন সময় কি হয়ে যায় এটা আল্লাহই জানে। যাক, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি বলবেন, আমার হুজুরে পাক আপনি যেভাবে মাথার মধ্যে পাগড়ি পরেছেন, আমার দয়াল নবী মাথার মধ্যে একটা টুপি পরতেন, ওই পাগড়ির নিচে পাগড়ির নিচে আবার একটা কাপড় তিনি ব্যবহার করতেন। আপনি বলবেন, আমার দয়াল নবী তার যে টুপি, ওই টুপির নিচে একটা কাপড় ব্যবহার করতেন, ওই কাপড়ের একটা নাম আছে, সেই নামটা কি? এবং তিনি দুইটা টুপি ব্যবহার করতেন, দুইটা টুপির দুইটা নাম আছে, সেই দুইটা টুপির নাম কি? এই একটা কথাই দুটি কথা আপনার কাছে রইল প্রথমবারে, আর বেশি কথা রাখবো না। সরকার রশিদ বলে আমার কথা ধর, ওরে তুমি ভাবের মরায় আগে মরো। রশিদ বলে ওরে তুমি মরণেরই আগে মরো, যদি ভাবের মরা মরতে পারো, যদি ভাবের মরা মরতে পারো, ওই মরার ভাবনা নাই। কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম, থাকা চাই বাবা গাইবি এলেম, থাকা চাই। কে পাইল মুর্শিদের দেখা, কোনো এলেম বাকি নাই, কালির লেখা আলেম হয় না, কালির লেখা আলেম হয় না। ওরে গাইবি এলেম থাকা চাই বেটা গাইবি এলেম থাকা চাই। নূরকালিয়া জলদে মাখা কালিতে কুরআন লেখা, যে পাইল মুর্শিদের দেখা, যে পাইল সুলতান শাহর দেখা, যে পাইল ভান্ডারির দেখা, যে পাইল চন্দ্রপুরীর দেখা, কোন এলেম বাকি নাই, কোন এলেম বাকি নাই, কোন এলেম বাকি নাই। এবার।